নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এই সপ্তাহের rashifol।
প্রথমে চলে আসবো মেষ রাশিতে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে অশান্তি বাড়তে পারে। লটারি বা ফাটকা প্রাপ্তি হওয়ার আনন্দ থাকবে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকার জন্য মানসিক কষ্ট থাকবে। বাবা মায়ের সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা চলবে। সপ্তাহের শেষের দিকে কারোর সমালোচনায় না যাওয়াই ভালো, কারণ অশান্তি বাড়তে পারে। শত্রুর প্রভাবে সাড়া দিতে পারেন, উপকার পাবেন। আর্থিক দিক ভালো মন্দ মিশিয়ে কাটবে। দেখে নেব পরের রাশি অর্থাৎ বৃষ রাশির rashifol। সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরের কোনো অংশে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। বাড়তি কোনো কথা বাড়িতে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা অভিনয় নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো সময়। ব্যবসায় ভালো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বাড়বে। সপ্তাহের শেষের দিকে পরের উপকার করে সম্মান প্রাপ্তি। আসছি পরের রাশি মিথুন রাশিতে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হতে পারে। সপ্তাহের মধ্যভাগে আগুন থেকে একটু সাবধান থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে বন্ধুর সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। অফিসে সুনাম বাড়তে পারে। আপনাকে এই সপ্তাহে সন্দেহজনক অবস্থায় কাটাতে হতে পারে। আর্থিক অবস্থা ভালোই থাকবে। সন্তানদের নিয়ে ভ্রমণের পরিকল্পনা সার্থক হতে পারে। চোখ বা পায়ের সমস্যায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। বাড়তি কথা বিবাদ বাড়াতে পারে। পরের রাশি অর্থাৎ কর্কট রাশিতে গুরুজনের সঙ্গে আলোচনাতে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রতিবেশীর জন্য সামাজিক বদনাম হতে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতির সম্ভাবনা রয়েছে। সন্তানের আবদার পূরণে খরচ বাড়বে। সকলে মিলে দূরে বেড়াতে যাওয়ার আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে এই সপ্তাহে। নির্মল মনোভাব আপনাকে সকলের প্রিয় করে তুলবে। রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, খুব সাবধানে থাকুন। কারো বিষয় বিরোধিতা করবেন না। গয়না ব্যবসায়ীদের জন্য শুভ সময়। ব্যবসায় নতুন কিছু হতে চলেছে।
আসছি পরের রাশি সিংহ রাশিতে। সপ্তাহের প্রথম দিকে বিদেশ থাকা বন্ধুর খবর পেতে পারেন। প্রতিবেশীর শত্রুতার জন্য স্বামী স্ত্রীর বিবাদ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ভালো ফল পাবেন না, তবে সপ্তাহের শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের জন্য চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। চাকরির নতুন সুযোগ আসতে পারে। দেখে নেব কন্যা রাশির rashifol. প্রিয়জনের কাছ থেকে আঘাত পেয়ে মানসিক কষ্ট বাড়তে পারে। বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে। সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কোনো খরচ নিয়ে চিন্তা থাকবে। শরীরের কোনো ক্ষত চিকিৎসার খরচ বৃদ্ধি করবে। বাকপটুতায় প্রভুত্ব বিস্তার হতে পারে। প্রচুর উদ্যমে কাজ করা সত্ত্বেও কর্মে ব্যাঘাত ঘটতে পারে। হঠাৎ করে কোনো আয় আপনাকে অবাক করে দিতে পারে। শৌখিনতার জন্য খরচ হবে। আইনি ঝামেলা থাকবে। শরীর নিয়ে চাপের জন্য অফিসে ক্ষতি হতে পারে। আসছি পরের রাশি তুলা রাশিতে। সপ্তাহের প্রথম দিকে পাওনাদারদের নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় খুব ভালো খবর পাবেন, তবে আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে সামান্য আলোচনা চলবে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হবে। এই সপ্তাহে বাড়তি কথা বিপদ বাড়াতে পারে। বাড়তি আয় করতে গিয়ে পুলিশি সমস্যা বাড়তে পারে। পেটের সমস্যা বাড়বে। পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। দেখে নেব বৃশ্চিক রাশির rashifol. সপ্তাহের প্রথম দিকে শত্রুর জন্য বাড়িতে অশান্তি বাড়বে। প্রিয়জনের বাজে ব্যবহারের জন্য মানসিক কষ্ট। বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। সপ্তাহের মধ্যভাগে কোনো ব্যবসায়ীর সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথিদের নিয়ে খরচ বাড়বে। জমি কেনাবেচা নিয়ে আইনি ব্যবস্থা হতে পারে। সপ্তাহের শেষের দিকে সংসারে নতুন ব্যক্তি আসায় দায়িত্ব বাড়বে। প্রতিবেশীকে মানিয়ে নিয়ে না চললে বিপদ হবে। মাঙ্গলিক কাজের জন্য খরচ হতে পারে। সারা সপ্তাহে প্রচুর পরিশ্রম হলেও সঞ্চয় খুব একটা হবে না। শরীর নিয়ে সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আসছি ধনু রাশিতে। নতুন কাজে যোগাযোগ আসতে পারে। অনেক দিনের কোনো আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যায় শরীরে ক্লান্তি বাড়বে। গবেষণায় সাফল্য লাভ হবে। প্রেমে জটিলতা আসতে পারে। শরীরের সমস্যার জন্য ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা। স্ত্রীর সঙ্গে কোনো ছোট কারণে বিবাদ। প্রেমে ঝগড়া মিটে যাবে। কর্মক্ষেত্রে নিজের বুদ্ধির ভুলে ক্ষতির আশঙ্কা। আসছি মকর রাশিতে।
সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ একটু চিন্তা বাড়াতে পারে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ বাড়তে পারে। ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে কোনো ছোট কারণে অশান্তির জন্য মানসিক কষ্ট থাকবে। বাড়িতে ভাই বা বোনের শরীর খারাপ হওয়ার জন্য খরচ বাড়বে। প্রযুক্তিবিদদের জন্য এই সপ্তাহটি শুভ। বাড়িতে শুভ কিছু ঘটতে পারে। লেখাপড়ায় অমনোযোগ দেখা যাবে, কিন্তু হাল ছাড়লে বিপদ হবে। উপকারের বিনিময়ে অপমানিত হওয়ার সংকেত রয়েছে। আজকে কুম্ভ রাশির রাশিফলে গুরুজনের জন্য শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কোনো কাজ নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ। বাড়তি খরচ নিয়ে চিন্তা বাড়বে। আত্মীয়ের সঙ্গে দূরে বেড়াতে যাওয়া নিয়ে আলোচনা চলবে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসা টালমাটাল হওয়ায় বুদ্ধিনাশের আশঙ্কা। পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় চিন্তা বাড়বে। বন্ধুর প্রতারণায় সংসারে অশান্তি। পুরনো রোগ ফেলে না রেখে নিজের শরীর দিকে নজর দিন। সপ্তাহের শেষের দিকে প্রেমে আঘাত পেতে পারেন। চলে আসবো সবার শেষ রাশি অর্থাৎ মীন রাশিতে। সবার সঙ্গে বুঝে কথা বলুন। কোনো বিবাদ এই সপ্তাহে চিন্তার কারণ হতে পারে। বাবার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা চলবে। প্রেমে নিঃসঙ্গতা আসতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা থাকবে। স্ত্রীর সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান হতে পারে। হঠাৎ কোনো চাকরির যোগ আসতে পারে। ব্যবসায় গুরুজনদের পরামর্শে অগ্রগতির আশা রাখতে পারেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মসংস্থানে উন্নতি। অল্প বিস্তর ভোগান্তি থাকতে পারে। সপ্তাহের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখলে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।